নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল tuku's kitchen আপনাদের স্বাগত। বন্ধুরা, আবারও নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, সেটা হলো রাঙালুর ল্যাংচা। এটা খুব সহজভাবে দেখিয়েছি বন্ধুরা, যারা প্রথম করছো তারাও কিন্তু একদম পারফেক্ট ল্যাংচা তৈরি করতে পারবে। তো এখানে সবার প্রথমে আমি এখানে 500 গ্রাম নিয়ে নিয়েছি রাঙালু। রাঙালুকে আমি ছোটো ছোটো টুকরো করে স্টিমে আমি এটাকে দিয়ে দিচ্ছি। স্টিমে 15 থেকে 20 মিনিটের মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে। এভাবে সেদ্ধ করলে কিন্তু পাঞ্চে ভাবটা রাঙালুর থাকবে না, আর ডাইরেক্ট জলে দিলে কিন্তু পাঞ্চে ভাবটা থাকবে। তারপর এখানে শিরাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়েছি 1 কাপ চিনি আর 2 কাপ জল। 1 কাপ চিনির মধ্যে 2 কাপ জল দিয়ে একটুখানি ফুড কালার আর এলাচ দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এ দেখো, কিছুটা ফোটানোর পরে এভাবে করে একটু চেক করে নেবে। যখন একটু 3 ভাগ জলটা হয়ে যাবে, কমে আসবে, আর হাত দিয়ে দেখবে বেশ একটা চিটচিটে ভাব এসে গেছে, তার মানে এই চাশনিটা আমার এরমই দরকার। চাশনিটাও রেডি হয়ে গেছে, ওটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণ দেখো চাশনিটা তৈরি করতে করতে কিন্তু এখানে আমার রাঙালুগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। তারপরে সব রাঙালুগুলোকে আমি একটা থালার মধ্যে বার করে নিচ্ছি। এভাবে করে ছোটো ছোটো করে নিয়েছি বলে খুব অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আর রাঙালু সবসময় খোসা সেদ্ধই সেদ্ধ করবে, কখনো ছাড়িয়ে সেদ্ধ বসাবে না। তারপরে এই দেখো এর পাতলা খোসা খুব, এভাবে ছাড়াতে ছাড়াতে একটুখানি অসুবিধা হচ্ছিলো, তবে হঠাৎ করে একটা জিনিস মনে পড়লো। এটা অনেকবারই ইন্টারনেটে দেখেছিলাম এইভাবে করে আলু সেদ্ধ ছাড়ানোটা, হ্যাক দেখেছিলাম, খুব সহজভাবেই ছাড়ানো যায়, তবে কখনো আমি এটা অ্যাপ্লাই করিনি। আজকে কিন্তু এটা আমার কাজে লাগলো। এই দেখো এইভাবে করে ছাড়িয়ে নেবে খুব সহজে, কিন্তু যে কোনো আলু বা যে কোনো জিনিসের খোসা খুব সহজেই এটা ছাড়ানো হয়ে যায়। তবে আজকে এটা মনে পড়ে গেল বলে আমার কাজটা কিন্তু খুব সহজ হলো বন্ধুরা, তোমরাও এভাবে করে ছাড়িয়ে নিতে পারো। তারপরে এই দেখো পুরো রাঙালুগুলোকে আমি এটাকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়াতে ছাড়াতেও অনেকটা ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তারপরে এখানে যেহেতু 500 রাঙালু ছিল, এর মধ্যে আমি বেশি না, 10 টাকার একটা গুঁড়ো দুধ দিয়েছি, 10 টাকার পাউডার দুধ দিয়ে এখানে এটাকে মিক্স করব। তো একটুখানি যেটা বড় বড় অংশ ছিল এই স্প্যাচুলা দিয়ে ফাটিয়ে নিচ্ছিলাম, যেহেতু একটু ভেতরটা গরম ছিল। চাইলে তোমরা একটু ঠান্ডা হয়ে গেলেও করতে পারো। তো মাখতে মাখতে প্রায় ঠান্ডা হয়ে গেছিলো। তারপরে এইভাবে করে মিক্স করে নিচ্ছি। এখানে আর কিচ্ছু দিতে লাগবে না বন্ধুরা, বাস এটাকে একটুখানি এই যে হাতের তালুটা দেখছো, এইভাবে তালু দিয়ে ভালো করে প্লেন করে নেবে, যাতে ওর মধ্যে কোনো রকমের গিটলি বা ডেলা না থাকে। যেরমভাবে আমরা ছানা সন্দেশ করি, হাতের তালুটা দিয়ে ভালো করে স্মুথ করে নিতে হয়। থালাতে কিছুটা মাখার পরে একটুখানি আমি কাউন্টারে এটার মধ্যে নিয়ে নিলাম নিজের রান্নাঘরের। আর এইভাবে করে এটাতে আবারও একটু হাতে ঘি মাখিয়ে নিয়েছিলাম, ঘিটা মাখিয়ে একদম সুন্দর যেরকম আটা মাখা হয় সুন্দর করে মেখে নিয়েছি। তারপরে এটাকে আর 5 মিনিট রাখার পরে আমি এটাকে ল্যাংচার শেপ দিয়ে দিচ্ছি। আর শেপ দেওয়ার সময় অবশ্যই কিন্তু জল টল হাতে দেবে না, হাতে তেল বা ঘি দিয়ে দিতে পারো, ঘিটাই বেশি ভালো।
আর ছোটো ছোটো করে লেচি কেটে এইভাবে করে আমি ল্যাংচা শেপ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গোল দিতে পারো, যেরকম ইচ্ছে করতে পারো বন্ধুরা, ছোটো বড়, কিন্তু মিডিয়াম সাইজের করবে তাহলে ভাজাটাও সহজ হবে আর কাজটা তোমাদের তাড়াতাড়ি হবে। তবে এইভাবে করে আমি দেখো সব ল্যাংচাগুলো রেডি করে নিচ্ছি। আর সমান সমান ভাগ করবো বলে একবার লম্বা করে করে নিয়ে তারপর ছুরি দিয়ে কেটে তারপরে সুন্দর সব যাতে এক মাপের হয়। এই দেখো আমার সব ল্যাংচাগুলো গড়া হয়ে গেছে। তারপরে আর কিচ্ছু না বন্ধুরা, সাদা তেল নিয়ে একটুখানি ভালো করে গরম করে নিয়ে তারপরে আঁচটা কমিয়ে এক এক করে ল্যাংচাগুলোর মধ্যে ভেজে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এটা যেহেতু কোনো রকমে এখানে ময়দা টয়দা আর কিছু দিইনি, তার জন্য কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু কখনোই নাড়বে না বন্ধুরা, নাহলে কিন্তু ফেটে যাবে। আমি এই যে একটা দিয়ে এটা দেখে নিয়েছিলাম যে এটার মধ্যে কিছু দিতে লাগবে কি না, তবে খুব সুন্দর এটা উল্টাচ্ছিলো, তাই জন্য আমি আর কিচ্ছু দিইনি। এই দেখো একটা অবশ্যই দেখে নেবে, নাহলে কিন্তু অনেক সময় খুলে যেতে পারে। আর যদি মনে হয় যে খুলে যাচ্ছে তখন এখানে এক চামচে ময়দাটা অ্যাড করতে পারো। তবে আমার এখানে একদম পারফেক্ট হয়েছে। এই দেখো সব ল্যাংচাগুলোকে আস্তে আস্তে করে এইভাবে করে কালার আনা অবধি, ব্রাউন অবধি ভেজে নিয়েছি। আর খুব আলতো হাতে করবে বন্ধুরা, একদম বেশি করে দিয়ে দেবে না, নাহলে কিন্তু ফেটে যাবে। দেখো কিছুটা আমার তোলা হয়ে গেছে, আবারও একটা ব্যাচ আমি দিয়ে তারপরে দেখাচ্ছি যে চাশনিটা ঢাকা দিয়ে রেখেছিলাম, চাশনিটা কিন্তু হালকা গরম আছে। চেষ্টা করবে চাশনিটা যেন হালকা গরম থাকে। এই গরম অবস্থাতে এই সব ল্যাংচাগুলো আমি দিয়ে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মধ্যে ঢাকা দিয়ে রেখে দেবে, একদম সুন্দরভাবে সোক করে নেবে। আর সোক করে দেখবে ল্যাংচাগুলোর সাইজগুলো কিন্তু ডবল হয়ে গেছে। তবে বন্ধুরা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। খুব শীঘ্রই তোমাদের সাথে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আসবো। ধন্যবাদ।